পঞ্চম স্থান, সিরেনবাসী সিমনের কাঁধে ক্রুশ স্থাপন। হে Christ, আমরা তোমার পুজো ধন্যবাদ করি। এই দুই হৃদয়ের ব্যথার কথা বর্ণনা করিতে পারে, তবু তাহারা বিরক্তি, ঘৃণা বা হিংসার ভাব প্রকাশ করিলেন না। তাহারা উৎপীড়কদের প্রতিও প্রেমে ভরপুর ছিলেন। কিরূপে ইহার পরও আমি ঘৃণা বা হিংসার ভাব পোষণ করিতে পারি? হে পাপী, তুমি দেখিতেছ কি তোমার ত্রাণকর্তার মাতার এমন দুঃখ দেখিয়া তোমার অন্তঃকরণে পাপের জন্য দুঃখ হয় না কেন?
সহিত Jesus সাক্ষাৎ। হে Christ, আমরা তোমার পুজো ধন্যবাদ করি। ও সৈন্যদের টানাটানিতে তাহার সর্বশরীরের ক্ষত হইতে আবার রক্ত পড়িতে লাগিল। কি ভয়ানক যন্ত্রণা! নিষ্ঠুর সৈন্যগণ গালি দিতে দিতে ও বর্ষার বার দ্বারা প্রহার করিতে করিতে তাহাকে উঠাইতে লাগিল, কিন্তু তিনি কোনো কথা না বলিয়া সমস্তই সহ্য করিলেন। হে পাপী, দেখো তোমার পাপের ফলে সর্বশক্তিমান ঈশ্বর কিরূপ লাঞ্ছনা অপমান সহ্য করে। যিশুর কাঁধে ক্রুশ স্থাপন। Christ, আমরা তোমার পুজো ধন্যবাদ করি।
কারণ তুমি তোমার পবিত্র ক্রুশ দ্বারা জগৎ জয় করিয়াছ।
পিলাত যিশুর ক্রুশ মৃত্যুর আদেশ দিলে ইহুদিরা খুব আনন্দিত হইয়া প্রভুর ক্ষতস্কন্ধে এক অতি ভারী ক্রুশ স্থাপন করিল এবং দুইজন চোরের মধ্যে রাখিয়া তাহাকে লইয়া কালভারি পর্বতের দিকে গমন করিল। হে পাপী, তোমার প্রভুকে এমন কষ্ট দেওয়া অপেক্ষা তোমার জন্ম না হইলে কি ভালো হইত না?